আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের কিছু অংশ পড়ার চেষ্টা করব। বইটির নাম রাহে বেলায়েত, যার লেখক আমাদের প্রিয় ও সম্মানিত আলেম ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। বইটির প্রথম থেকে উনিশতম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। জিকর নং একচল্লিশ, মুয়াজ্জিনের শাহাদতের জন্য বিশেষ জিকর উচ্চারণ। ওয়া আনা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহিদাহু লা শারিকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দিনান ওয়া বিমুহাম্মাদিন নাবিনজান। অর্থ, এবং আমিও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স তার বান্দা ও রাসূল। আমি তুষ্ট ও সন্তুষ্ট আল্লাহকে প্রভু হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মাদকে নবী হিসাবে বিশ্বাস ও গ্রহণ করে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, যে ব্যক্তি মুয়াজ্জিনকে শুনে এ বাক্যগুলো বলবে তার সকল পাপ ক্ষমা করা হবে। জিকর নং বেয়াল্লিশ, আজানের পরে দরুদ পাঠ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যখন তোমরা মুয়াজ্জিনকে আজান দিতে শুনবে তখন সে যেরূপ বলে তদ্রূপ বলবে। এরপর আমার উপর সালাত পাঠ করবে, কারণ যে ব্যক্তি আমার উপর একবার সালাত পাঠ করবে আল্লাহ তাকে দশবার সালাত রহমত প্রদান করবেন। এরপর আমার জন্য ওসিলা চাইবে, কারণ ওসিলা জান্নাতের সর্বোচ্চ স্থান। আল্লাহর একজন মাত্র বান্দাই এ মর্যাদা লাভ করবেন এবং আমি আশা করি আমিই হব সেই বান্দা। যে ব্যক্তি আমার জন্য ওসিলা প্রার্থনা করবে তার জন্য সাফায়াত প্রাপ্ত হয়ে যাবে। জিকর নং তেতাল্লিশ, আজানের পরে ওসিলার দোয়া উচ্চারণ। আল্লাহুম্মা রাব্বা হাজিহিদ দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমাতি আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াবাসহু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়াদ্দাহু। অর্থ, হে আল্লাহ, এ পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত সালাতের মালিক, আপনি প্রদান করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ওসিলা, নৈকট্য এবং মহামর্যাদা এবং তাকে উন্নীত করুন সম্মানিত অবস্থানে যা আপনি তাকে ওয়াদা করেছেন। বি ওসিলা অর্থ নৈকট্য, জান্নাতের সর্বোচ্চ স্তর যা আল্লাহর আরশের সবচেয়ে নিকটবর্তী, তাকে ওসিলা বলা হয়। এ স্থানটি আল্লাহর একজন বান্দার জন্য নির্ধারিত, তিনিই মুহাম্মদ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আজান শুনে যে ব্যক্তি উপরের বাক্যগুলো বলবে তার জন্য কিয়ামতের দিন আমার শাফাত পাওনা হয়ে যাবে। আজানের দুয়ার মধ্যে দুটি বাক্যাংশ অতিরিক্ত বলা হয় যা সহিহ সনদে বর্ণিত নয়। প্রথমত ওয়াল ফাদিলাতা র পরে এবং সুউচ্চ মর্যাদা বলা হয়। দ্বিতীয়, এ দুয়ার শেষে নিশ্চয় আপনি ওয়াদা ভঙ্গ করেন না বলা। এ দ্বিতীয় বাক্যটি একটি দুর্বল সনদে বর্ণিত হাদিসে উল্লেখ করা হয়েছে। আর প্রথম বাক্যটি ওয়াদ দারাজাতার রাফিয়াহ একেবারেই ভিত্তিহীন।
ইবনে হাজার আশকালানি, সাখাবি, জারকানি, আলী কারি প্রমুখ মুহাদ্দিস বলেছেন যে এ বাক্যটি ওয়াদ্দারাজাতার রাফিয়া বানোয়াট ও ভিত্তিহীন। মাসনুন দুয়ার মধ্যে এ ভিত্তিহীন বাক্যটি বৃদ্ধি করা সুন্নাত বিরোধী ও অন্যায়। আজানের পর দরুদ পাঠ, ওসিলার দুআ পাঠ ও নিজের জন্য দুআ চাওয়া সবই ব্যক্তিগতভাবে মনে মনে আদায় করা সুন্নাত। এগুলো সশব্দে বা সমবেতভাবে আদায় করা খেলাফের সুন্নাত। আজানের পরে মাইকে ওসিলার দুআ পাঠ করার অর্থ মিনারে দাঁড়িয়ে আজান দিয়ে আজানের পরে ঠিক আজানের মতো চিৎকার করে দুআ পাঠ, যা সুন্নাত বিরোধী। এভাবে দুআ পাঠের রীতি প্রচলনের ফলে আজানের পরে দরুদ পাঠের সুন্নাত ও আজানের পরে ওসিলার দুআ মনে মনে পাঠের সুন্নাতের মৃত্যু ঘটছে। সর্বোপরি একটি নতুন বিদাত জন্মগ্রহণ করবে। কিছুদিন পরে দেখা যাবে, যদি কেউ অবিকল বিলাল রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও অন্যান্য সাহাবিগণের মতো আজান জোরে দেন এবং পরের দোয়া মৃদু শব্দে বা মনে মনে পাঠ করেন, তখন মানুষ বলতে থাকবে, আহা, দোয়াটা পড়ল না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সময়কার আজান তাদের নিকট অসম্পূর্ণ আজান বলে প্রতিপন্ন হবে। জিকর নং চুয়াল্লিশ, ইকামতের বাক্যাবলী। ইকামতে বাক্যগুলি কিভাবে বলতে হবে? অবিকল আজানের মতো দুবার করে, না শুধু একবার করে? এ নিয়ে আমাদের সমাজে মুসলিমগণ ঝগড়া ও বিতর্কে লিপ্ত হন, অথচ উভয় বিষয়ই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং কোনো বিষয় মাযহাবে নিষিদ্ধ নয়। মুহাদ্দিসগণ ও মাযহাবের ইমামগণ এ সকল ক্ষেত্রে মূলত একটি হাদিসকে অধিক গ্রহণযোগ্য বলে গণ্য করেছেন। অন্য হাদিস নির্দেশিত আমল তারা হারাম বা নাজায়েজ বলেননি, বরং অনুত্তম বলে গণ্য করেছেন। একাধিক সহিহ হাদিসে বর্ণিত যে আজানের বাক্যগুলো দুবার করে এবং ইকামতের বাক্যগুলো একবার করে বলতে হবে। শুধু কি কাদ কামাতি সালাত কি দুবার বলতে হবে? যেমন এক হাদিসে আনাস রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, বিলাল রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে আজানের বাক্যগুলো জোড়ায় জোড়ায় এবং ইকামতের বাক্যগুলো বেজোড় বলতে নির্দেশ দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নির্দেশ দেন শুধু কি কাদ কামাতি সালাত বা দেখি। অপরদিকে ইকামতের শব্দগুলিকে আজানের মতো জোড়ায় জোড়ায় বলাও কয়েকটি সহিহ হাদিসে প্রমাণিত। একটি হাদিসে তাবি আব্দুর রহমাতুল্লাহি আলাইহি মান ইবন আবি লাইলা বলেন, আমাদেরকে সাহাবিগণ বলেছেন, আবদুল্লাহ ইবন জাইদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু আজান ও ইকামতের বর্ণনায় বলেন, তিনি জোড়া বাক্যে আজান দেন এবং জোড়া বাক্যে ইকামত দেন। শাইখ নাসিরুদ্দিন আলবানী বলেন, হাদিসটি সনদ অত্যন্ত বিশুদ্ধ। এ অর্থে অন্যান্য সহিহ বা হাসান হাদিস বিদ্যমান। যে বিষয়গুলোতে উভয় মতের পক্ষে গ্রহণযোগ্য হাদিস বিদ্যমান, সেক্ষেত্রে চার ইমাম ও সাহাবি তাবিঈগণের রীতি উভয় আমল বৈধ বলা অথবা একটিকে অগ্রগণ্য করা, নিজের মতের পক্ষে দলিল পেশ করা, কিন্তু অন্য মতটিকে অবৈধ না বলা। বিশেষত এ ধরনের বিষয়ে ঝগড়া করা বা অপরপক্ষকে হেয় করা কুরআন হাদিসে নিষিদ্ধ হারাম কর্ম এবং এরূপ হারাম কর্মকে দিন মনে করা বা দিনের নামে এরূপ কর্ম করা একটি কঠিন হারাম বিদাত।
জিকর নং পঁয়তাল্লিশ, ইকামতের জবাব। ইকামতকেও হাদিসে আজান বলা হয়েছে। এজন্য ইকামত শুনলেও আজানের মতো জবাব দেওয়া উচিত। মুয়াজ্জিন যা বলবেন তাই বলতে হবে। হাইয়া আলা এর সময় লা হাওলাগি বলতে হবে। উপরের হাদিসগুলোর আলোকে কি কাদ কামাতি সালাহ কি বাক্যদ্বয় ও মুয়াজ্জিনের অনুরূপ বলা প্রয়োজন। একটি দুর্বল হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একবার মুয়াজ্জিনের কি কাদ কামাতি সালাহ কি বলতে শুনে বলেছিলেন, আল্লাহ একে প্রতিষ্ঠিত করুন এবং স্থায়ী করুন কি বাকি জবাব আজানের জবাবের নিয়মে প্রদান করেন। সালাতের জিকর। সানা ও তিলাওয়াতকালীন জিকর। সালাতের শুরুতে তাকবীরে তাহরিমার পরেই যে দুআ বা জিকর পাঠ করা হয় তাকে আমরা সানা বলি। এ সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিভিন্ন আবেগময় মর্মস্পর্শী দুআ ও জিকর পাঠ করতেন। এগুলোর মধ্য থেকে একটিমাত্র দুআ আমরা সানা হিসাবে পাঠ করি। হানাফি মাযহাবের ইমামগণ ফরজ সালাতের ক্ষেত্রে এ সানা ও দ্বিতীয় সানাটি পাঠ করতে বলেছেন। সুন্নাতন ফল সালাতের ক্ষেত্রে সকল মাসনুন সানা পাঠ করা যায়। এ সকল মাসনুন সানা অর্থসহ মুখস্থ করে বিভিন্ন সময়ে বিভিন্ন সানা পাঠ করলে সালাতের মনোযোগ ও আন্তরিকতা বহাল থাকে। নইলে মুসল্লি অভ্যস্তভাবে খেয়াল না করেই কখন সানা পরে শেষ করেন তা টেরও পান না। এখানে সানার কয়েকটি দোয়া লিখছি। জিকর নং ছিচল্লিশ, সানার দোয়ান এক। উচ্চারণ: সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবা রাকাশমুকা ওয়া তালা জাদ্দুকা ওয়াল্লা ইলাহা গায়রুকা। অর্থ, আপনার পবিত্রতা ঘোষণা করছি হে আল্লাহ এবং আপনার প্রশংসা সহ, আর মহাবরকতময় আপনার নাম, সুউচ্চ আপনার মর্যাদা, আর কোনো মাবুদ নেই আপনি ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতের শুরুতে একথাগুলো বলতেন। জিকর নং সাতচল্লিশ, সানার দুআ দুই। উচ্চারণ: ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি ফাত্তারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারিকা লাহু ওয়া বিজালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ হুম্মা আনতা রাব্বি ওয়া আনা আবদুকা। জালামতু নাফসি ওয়া অতারাফতু বিজানবি ফাগফিরলি জুনুবি জামিয়ান ইন্নাহু লা ইয়াগফিরুজ জুনুবা ইল্লা আনতা। ওয়াদিনি লিয়াহসানি লাকলাক লা ইয়াদি লিয়াহসানিহা ইল্লা আনতা। ওয়াসরিফ আন্নি সাইয়াহা লা ইয়াসরিফু আন্নি সাইয়াহা ইল্লা আনতা। লাব্বাইকা ওয়া সাদাইকা ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা ওয়াশাররু লাইসা ইলাইকা আনাবিকা ওয়া ইলাইকা তাবা রাক্তা ওয়া তালাইতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। অর্থ, আমি সুদৃঢ়ভাবে আমার মুখমণ্ডল নিবদ্ধ করেছি তার দিকে যিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন, এবং আমি শিরকে লিপ্ত মানুষদের অন্তর্ভুক্ত নই। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি ইবাদত, আমার জীবন ও আমার মরণ আল্লাহর জন্যই, তিনি মহাবিশ্বের প্রতিপালক প্রভু, তার কোনো শরিক নেই, এবং এ জন্যই আমাকে আদেশ করা হয়েছে।
এবং আমি আত্মসমর্পণকারীগণের একজন। হে আল্লাহ, আপনিই সম্রাট, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আপনি আমার প্রভু এবং আমি আপনার দাস। আমি অত্যাচার করেছি আমার আত্মার উপর এবং আমি আমার পাপ স্বীকার করছি। অতএব আপনি আমার সকল পাপ ক্ষমা করে দিন। নিশ্চয় আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। আর আপনি পরিচালিত করুন আমাকে উত্তম আচরণের পথে, আপনি ছাড়া কেউ উত্তম আচরণের পথে পরিচালিত করতে পারে না। আর আপনি আমাকে খারাপ আচরণ থেকে দূরে রাখুন, আপনি ছাড়া আর কেউ খারাপ আচরণ থেকে দূরে রাখতে পারে না। আপনার ডাকে আমি সাড়া প্রদান করছি, আমি সানন্দে সাড়া প্রদান করছি। সকল কলেন আপনার হাতে এবং অকলেন আপনার দিকে নয়। আমি আপনারই সাহায্যে ও আপনারই দিকে। মহাবরকতময় আপনি এবং সুমহান আপনি। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনারই দিকে প্রত্যাবর্তন তাওবা করছি। কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাত শুরু করে একথা বলতেন। হানাফি মজহাবের ফকিহগণ ফরজ সালাতের সানা এ দুটির মধ্যে সীমাবদ্ধ রাখা উত্তম বলে মত প্রকাশ করেছেন। তবে হানাফি ফিকহের অধিকাংশ গ্রন্থে কি আনামিনাল মুসলিমিন কি পর্যন্ত উল্লেখ করা হয়েছে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি দুটি সানা একত্রে প্রত্যেক সালাতের শুরুতে পাঠ করা উত্তম ও মুস্তাহাব বলে উল্লেখ করেছেন। জায়নামাজের দোয়া খেলাফে সুন্নাত আমাদের দেশে দ্বিতীয় সানাটি জায়নামাজের দোয়া বলে প্রচলিত। সালাত শুরু করার আগে জায়নামাজে বা সালাতের স্থানে দাঁড়িয়ে এই দোয়াটি পাঠ করার রীতি সুন্নাত বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেটা তাকবীরে তাহরিমার পরে পাঠ করেছেন। একদিনও তিনি তাকবীরে তাহরিমার আগে তা পাঠ করেননি। আমাদের ইমামগণও তাকবীরে তাহরিমার পরে পাঠ করা সুন্নাত বলেছেন। অথচ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাত ও ইমামগণের মতামতের তোয়াক্কা না করে মনোগ্রাভাবে এ দোয়াটিকে তাকবীরে তাহরিমার আগেই পড়ে নিচ্ছি। পরবর্তী যুগের কোনো কোনো ফকিহ এ দোয়াটি তাকবীরে তাহরিমার আগে পড়া যাবে বলে মত প্রকাশ করেছেন। তারা বলেছেন, এ দোয়ার অর্থের দিকে লক্ষ্য রেখে পাঠ করলে সালাতের মধ্যে আল্লাহর জন্যই সালাত পড়ায়ের দৃঢ় ইচ্ছা আরও দৃঢ়তর হয়। এভাবে বানোয়াট যুক্তি দিয়ে যদি আমরা সালাতের জন্য খেলাফে সুন্নাত রীতি তৈরি করতে থাকি, তাহলে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পদ্ধতির সালাত অপরিচিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতের মধ্যে শেষ বৈঠকে সালাত বা দরুদ পাঠের রীতি শিক্ষা দিয়েছেন। এখন আমরা কি সালাত কবুল হবে যুক্তি দিয়ে তা বাদ দিয়ে সালাতের তাকবীরে তাহরিমার আগে দরুদ পাঠের রীতি চালু করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চোখ মেলে সালাত পড়ার রীতি চালু করেছেন। আমরা কি মনোযোগ বৃদ্ধির যুক্তিতে চোখ বুজে সালাতের রীতি চালু করব? কখন কোন দোয়া পড়লে সবচেয়ে বেশি ভালো হবে তা তিনিই জানতেন এবং শিখিয়েছেন। আমাদের দায়িত্ব অবিকল তার অনুসরণ করা। আল্লাহ আমাদের সুন্নাতের মধ্যে তৃপ্ত থাকার তৌফিক দান করুন, আমিন। জিকর নং আটচল্লিশ, সানার দোয়া তিন। উচ্চারণ: আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাত্তাইয়া কামা বাতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতাইয়া কামা ইউনাক্কাস সাব্বুল আয়াদু মিনাদ দানাস। আল্লাহ হুম্মাকসিল খাতাইয়া বিলমাই ওয়াসালজি ওয়াল বারাত। অর্থ: হে আল্লাহ, আপনি দূরত্ব সৃষ্টি করে দিন আমার ও আমার পাপের মধ্যে, যেমন দূরত্ব আপনি রেখেছেন পূর্ব ও পশ্চিমের মধ্যে। আমাকে সকল প্রকার পাপ থেকে শত যোজন দূরে থাকার তাওফিক প্রদান করুন। হে আল্লাহ, আপনি আমাকে পরিচ্ছন্ন ও পবিত্র করুন পাপ থেকে, যেমনভাবে পরিচ্ছন্ন করা হয় ধবধবে সাদা কাপড়কে ময়লা থেকে। হে আল্লাহ, আপনি ধৌত করুন আমার পাপরাশি পানি, বরফ এবং তুষারশিলা দ্বারা। আমার হৃদয়কে পাপমুক্তি ও অনন্ত প্রশান্তি প্রদান করুন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমার পরে কিরাতের করার আগে অল্প সময় চুপ করে থাকতেন। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার জন্য কুরবানি হোক, আপনি তাকবীরে তাহরিমা ও কিরাতের মধ্যবর্তী সময়ে নীরব থাকেন, এ সময় আপনি কি বলেন? তিনি বললেন, আমি এ সময়ে বলি উপরের বাক্যগুলো। জিকর নং পঞ্চাশ, সানার দোয়াচার। উচ্চারণ: আল্লাহুম্মা রাব্বা জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরা ফিল ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ্দি আলিমাল গায়বি ওয়াশহা দাতি আতা তাকুমু বাইনা ইবাদিকা ফিমা কানু ফিহি ইয়াতালিন ইহুদিনী লিমা তুলিফা ফিহি মিনাল হাক্কি বিনিকা ইন্নাকা তাহদি মান্তাসা উইলা শিরাত্তিম মুস্তাকবিম। অর্থ: হে আল্লাহ, জিবরাইল, মিকাইল ও ইসরাফিলের প্রভু, আসমানসমূহ ও পৃথিবীর স্রষ্টা, দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী, আপনার বান্দারা যে সকল বিষয় নিয়ে মতভেদ করত তাদের মধ্যে সে বিষয়ে আপনিই ফয়সালা প্রদান করবেন। যে সকল বিষয়ে সত্য বা হক্ক নির্ধারণে মতভেদ হয়েছে সে সকল বিষয়ে আপনি আপনার অনুমতিতে আমাকে সঠিক পথে পরিচালিত করুন। আপনি যাকে ইচ্ছা করেন তাকে সিরাতুল মুস্তাকিমে পরিচালিত করেন। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রাতের তাহাজ্জুদের সালাতের শুরুতে এ দোয়াটি পাঠ করতেন। উল্লেখ্য যে প্রত্যেক গবেষক, আলিম, মুফতি ও সত্যসন্ধানী মুমিনের উচিত তাহাজ্জুদের শুরুতে, সাজদায় ও অন্যান্য সকল সময়ে এ দোয়াটি বেশি বেশি পাঠ করা। নিজের গবেষণা, ইলম বা অন্য কোনো কিছুর উপর পুরোপুরি নির্ভর না করে মহান আল্লাহর কাছে এ দোয়ার মাধ্যমে পথনির্দেশনা চাওয়া খুবই প্রয়োজন। জিকর নং পঞ্চাশ, সালাতের তিলাওয়াতকালীন জিকর। আমরা দেখেছি যে কুরআনই আল্লাহর শ্রেষ্ঠ জিক্র। সালাতে দাঁড়ানো অবস্থায় কুরআন ও তিলাওয়াত মূল জিক্র। এছাড়া তাহাজ্জুদের সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিলাওয়াতের ফাঁকে ফাঁকে দোয়া করতেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। আমরা দেখেছি যে ইমাম আবু হানিফা ফরজ সালাতে ও জামাতে সালাতেও ইমাম ও মুক্তাদিদের জন্য এরূপ দোয়া করার অনুমতি দিয়েছেন, যদি এভাবে দোয়া না করে কুরআন ও তিলাওয়াত বা শ্রবণের শ্রেষ্ঠ জিক্রে ব্যস্ত থাকাকেই উত্তম বলে গণ্য করেছেন। তবে তাহাজ্জুদের সালাতে বা একাকী সালাতে এভাবে তিলাওয়াতের মাঝে মাঝে দোয়া করা গুরুত্বপূর্ণ সুন্নাত এবং সালাতের খুশু বা মনোযোগ বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাধারণ তিলাওয়াতকৃত আয়াতের অর্থের ভিত্তিতে দোয়া করতেন। এখানে একটি সাধারণ দোয়া উদ্ধৃত করছি। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইমানান লা ইয়ারতাদ্দু ওয়া নাইমান লা ইয়ানফাদু ওয়া মুরাফাক্কাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুদি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই সুদৃঢ় ইমান যা পশ্চাদপসারণ বা পক্ষত্যাগ করে না, স্থায়ী নিয়ামত যা শেষ হয় না এবং সবর্চ জান্নাতুল খুলদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাহচর্য। আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, তিনি মসজিদে তাহাজ্জুদের সালাত আদায় করছিলেন। এমতাবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবু বাকর রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহু উভয়ের সাথে মসজিদে প্রবেশ করেন। আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু তখন সূরা নিসা পাঠ করছিলেন। তিনি সূরা নিসার একশো আয়াতে পৌঁছে সালাতে দণ্ডায়মান অবস্থায় দোয়া করতে শুরু করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনবার বললেন, তুমি দোয়া কর, তোমার দোয়া কবুল হবে। তখন আবদুল্লাহ ইবন মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু এ কথাগুলো বলে দোয়া করেন। হাদিসটি হাসান। তাহাজ্জুদের সালাতে কুরআন পাঠের সময়, সালাতের মধ্যে, সালামের আগে, পরে ও সকল সময় এ দোয়াটি পাঠ করা উচিত। রুকুর জিকর। আমরা উপরে উল্লেখিত হাদিসে দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আমাকে রুকু ও সাজদা অবস্থায় কুরআন পাঠ করতে নিষেধ করা হয়েছে। রুকু অবস্থায় তোমরা তোমাদের মহান প্রভুর মর্যাদাবাচক স্তুতি পাঠ করবে। রুকুতে আল্লাহর তাজিম প্রকাশের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অনেক প্রকার বাক্য ব্যবহার করতেন ও করতে শিক্ষা দিয়েছেন। তন্মধ্যে অন্যতম জিকর নং একান্ন, রুকুর জিকর। এক। উচ্চারণ সুবহানা রাব্বিয়াল আজিম ওয়া বিহামদিহি। অর্থ, মহাপবিত্র আমার মহান প্রভু এবং তার প্রশংসা সহ। মনের আবেগ নিয়ে এ ঘোষণা বারবার দিতে হবে। কমপক্ষে তিনবার এ তাসবিহ পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আচরিত ও নির্দেশিত কর্ম। অধিকাংশ বর্ণনায় কি সুবহানা রাব্বিয়াল আজিম কে এবং কোনো কোনো হাদিসে কি সুবাহানা রাব্বিয়াল আজিম ওয়া বিহামদিহি কে বর্ণিত হয়েছে। জিকর নং বায়ান্ন, রুকুর জিকর। দুই। উচ্চারণ ও অর্থ পূর্ববর্তী অধ্যায়ের জিকর নং সাত দ্রষ্টব্য। আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রুকু ও সাজদায় এটি পাঠ করতেন। জিকর নং তিপান্ন, রুকুর জিকর। তিন। উচ্চারণ আল্লাহুম্মা লাকা রাকা ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাসা আলাকা স্বামী ওয়া বাশারি ওয়া মুখী ওয়া আজমি ওয়া আসাবি। অর্থ, হে আল্লাহ, আপনারই জন্য রুকু করেছি এবং আপনার উপরে ঈমান এনেছি এবং আপনারই কাছে সমর্পিত হয়েছি। ভক্তিতে অবনত হয়েছে আপনার জন্য আমার শ্রবণ, আমার দৃষ্টি, আমার মস্তিষ্ক, আমার অস্থি ও আমার স্নায়ুতন্ত্র। ও আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রুকুতে এ কথাগুলো বলতেন। জিকর নং চুয়ান্ন, রুকু থেকে উঠার জিকর। রুকু থেকে উঠার সময় বলতে হয় সামিয়াল্লাহু লিমান হামিদাহ, অর্থাৎ কি শ্রবণ কবুল করেন আল্লাহ যে তার প্রশংসা করে চি এ বাক্যকে তাসমি বা শ্রবণের ঘোষণা বলা হয়। স্বভাবতই এ কথার পরে আল্লাহর প্রশংসা করা আমাদের দায়িত্ব হয়ে যায়।
এজন্য রুকু থেকে উঠার পর তাহমিদ বা আল্লাহর প্রশংসা জ্ঞাপন বিভিন্ন বাক্য বলতে শিখিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। একা সালাত আদায়কারী কি তাসমি গে এবং কি তাহমিদ গে উভয় বাক্যই বলবেন। মুক্তাদিগণ ইমামের তাসমি শুনে কি তাহমিদ কি বা প্রশংসাজ্ঞাপক বাক্য বলবেন। সামান্য মতভেদ রয়েছে ইমামের কি তাহমিদ ই বলা নিয়ে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এর মতে ইমাম শুধু তাসমি বলবেন, তাহমিদ বলবেন না। পক্ষান্তরে তার দু ছাত্র হানাফি মাযহাবের অন্য দুই ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি ও মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি এর মতে ইমামও তাসমি বলার পর তাহমিদ বলবেন। সকল ইমামই হাদিসের উপর নির্ভর করেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, যখন ইমাম সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলবে তখন তোমরা রাব্বানা লাকাল হামদ বলবে, কারণ যার এ কথা ফিরিশতাদের কথার সাথে মিলে যাবে তার পূর্ববর্তী গোনাহগুলি ক্ষমা করা হবে। এ হাদিসের ভিত্তিতে ইমাম আজম রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে ইমাম শুধু সামিয়াল্লাহ বলবেন এবং মুক্তাদি রাব্বানা বলবেন। পক্ষান্তরে হানাফি মাযহাবের অন্য দুই ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি ও মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি ইমাম ও মুক্তাদি সকলকেই এ কথা বলতে নির্দেশ দিয়েছেন। তাদের মতের দলিলগুলো হানাফি ফিকহের গ্রন্থগুলোতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সংক্ষেপে তা নিম্নরূপ। এক, বিভিন্ন হাদিসে প্রমাণ হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলার পর রাব্বানা লাকাল হামদ বলতেন। এ সকল সুস্পষ্ট হাদিস থেকে প্রমাণ হয় ইমাম দুটি বাক্যই বলবেন। উপরের হাদিসের অর্থ সালাতের নিয়ম সকল বিষয়ে ইমামের অনুসরণ করা। এজন্য ইমাম তাকবীর বললে মুক্তাদিদেরও তাকবীর বলতে হয়, কিন্তু এক্ষেত্রে ইমাম সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলতে তোমরা তার অনুসরণ করে সামিয়াল্লাহু না বলে রাব্বানা বলবে। ইমাম রাব্বানা বলবে কি না সে বিষয়টি এ হাদিসে বলা হয়নি, কিন্তু অন্যান্য হাদিস থেকে তা জানা যায়। দুই, একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, ইমাম ওয়ালা বোয়ালিন বললে তোমরা আ মিন বলবে। এ হাদিসের ভিত্তিতে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেছেন শুধু মুক্তাদিগণ আ মিন বলবেন, ইমাম তা বলবেন না। ইমাম মালিকের দলিলটির বিষয়ে যা বলা হয় এখানেও সে কথাগুলো প্রযোজ্য। উ তিন, ইমাম হাসান ইবনে জিয়াদ লুলুই রহমাতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণনা করেছেন যে তিনিও ইমামের জন্য সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলার পর রাব্বানা লাকাল হামদ বলতে বলেছেন। চার, আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তায়ালা আনহু প্রমুখ সাহাবী বলেছেন যে ইমাম রাব্বানা লাকাল হামদ বলবে চুপে চুপে বা নিম্নস্বরে। পাঁচ, সালাতের মধ্যে এমন কোনো জিকর নেই যা শুধু মুক্তাদি বলবে কিন্তু ইমাম বলতে পারবে না। এরূপ করলে ইমামের মর্যাদা ব্যাহত হয় এবং যে কর্মে ফজিলত ও সাওয়াব রয়েছে সে কর্ম থেকে ইমামকে বঞ্চিত করা হয়। ইমাম আবু হানিফার রহমতুল্লাহি আলাইহি মতের পক্ষে হানাফি ফকিহগণ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সামিয়াল্লাহ ও রাব্বানা লাকল দুটি বাক্যই বলতেন বলে যে সকল হাদিসে বর্ণিত হয়েছে সেগুলিকে তাহাজ্জুদ ও নফল সালাত বিষয়ক বলে ধরতে হবে। তাদের এ ব্যাখ্যার কয়েকটি দুর্বলতা রয়েছে। এক, এ সকল হাদিসের বাহ্যিক অর্থ প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফরজ ও নফল সকল সালাতেই এভাবে দুটি বাক্যই বলতেন। বাহ্যিক অর্থ বাতিল করার কোনো কারণও নেই। কোনো হাদিসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইমামের জন্য কি রাব্বানা লাকল হামদ বলতে নিষেধ করেননি, এমনকি কোনো হাদিসেই বর্ণিত হয়নি যে তিনি কোনোদিন শুধু সামি আল্লাহু লিমান হামিদাহ বলেছেন কিন্তু কু রাব্বানা লাকাল হামদ বলেননি। নির্দেশ ও কর্মের একাধিক কর্ম বা একাধিক নির্দেশের মধ্যে বাহ্যিক বৈপরীত্য থাকলে সেখানে সমন্বয়ের প্রয়োজন হয়। দুই, বিভিন্ন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইমামতির সময়েও দুটি বাক্যই বলতেন। এক হাদিসে আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতুল ফাজরের শেষ রাকাতে রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদাহ রাব্বানা ওয়া লাকাল হামদ বলার পর বলতেন। এছাড়া সাহাবিগণ থেকে বিভিন্ন হাদিসে প্রমাণিত যে তারা ইমামতির সময় দুপ্রকারের বাক্যই বলতেন। এজন্য সুন্নাতের আলোকে ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি এর মতোই এক্ষেত্রে উত্তম। মাযহাবের ইমামদের মতভেদকে ভিত্তি করে প্রমাণিত সুন্নাত ব্যাখ্যা করে বাতিল না করে ইমামদের মতভেদকে প্রমাণিত সুন্নাত গ্রহণ করার ভিত্তি হিসেবে গণ্য করা উচিত। জিকর নং পঞ্চান্ন, রুকুর পরে দণ্ডায়মান অবস্থার জিকর। এক, উচ্চারণ ও অর্থ। বিভিন্ন সহিহ হাদিসে বাক্যটি চারভাবে বর্ণিত। এক, রাব্বানা লাকাল হামদ, হে আমাদের প্রভু, আপনার জন্যই প্রশংসা। দুই, রাব্বানা ওয়ালাকাল হামদ, হে আমাদের প্রভু এবং আপনার জন্যই প্রশংসা। তিন, আল্লাহুম্মা ঘি রাব্বানা লাকাল হামদ গি, হে আল্লাহ আমাদের প্রভু, আপনার জন্যই প্রশংসা। চার, আল্লাহুম্মা ঘি রাব্বানা ওয়া লাকাল হামদ গি, হে আল্লাহ আমাদের প্রভু এবং আপনার জন্যই প্রশংসা। রুকু থেকে উঠে পরিপূর্ণ সোজা হয়ে দাঁড়ানোর পরে কয়েক মুহূর্ত পরিপূর্ণ সোজা দণ্ডায়মান থাকা ওয়াজিব। পরিপূর্ণ সোজা হয়ে দাঁড়ানোর আগেই সাজদা করলে সালাত নষ্ট হয়ে যাবে। এ সময় উপরের বাক্যটি বলতে হবে। চারটি বাক্যের যে কোনো বাক্য বললেই সুন্নাত আদায় হবে। এক এক সময় এক এক বাক্য বলাই উত্তম। হানাফি ফকিহগণ চার্থ বাক্যটিকে সর্বোত্তম বলে গণ্য করেছেন। প্রসিদ্ধ হানাফি ফকিহ আল্লামা ইবনে নুজাইম বলেন, রুকু থেকে উঠে তাহমিদ বা হামদ পাঠ বলতে চারটি বাক্যের যে কোনো একটি বলা বোঝায়। মুজতাবা গ্রন্থে বলা হয়েছে, চারটির মধ্যে সর্বাধিক ফজিলতপূর্ণ বাক্য আল্লাহুম্মা রাব্বানা ওয়া লাকাল হামদ, এরপর আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ, এরপর রাব্বানা ওয়া লাকাল হামদ। সর্বশেষ বা ফজিলতের সর্বনিম্ন হল সবচেয়ে পরিচিত বাক্যটি রাব্বানা লাকাল হামদ। জিকর নং ছাপান্ন, রুকুর পরে দণ্ডায়মান অবস্থার জিকর। দুই, উচ্চারণ।
আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদু মিলাস সামাওয়াতি ওয়া মিলাল আরদি ওয়া মিলামা বাইনাহুমা ওয়া মিলামা সীতা মিন শাইইন বাদু। অর্থ, হে আল্লাহ আমাদের প্রভু, আপনার জন্যই প্রশংসা, আকাশসমূহ পরিপূর্ণ করে, পৃথিবী পরিপূর্ণ করে, উভয়ের মধ্যে যা কিছু আছে সব পরিপূর্ণ করে এবং এরপর আপনি যা কিছু ইচ্ছা করেন তা পরিপূর্ণ করে প্রশংসা আপনার। ইবনে আবি আউফা, ইবনে আব্বাস, আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও অন্যান্য সাহাবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রুকু থেকে উঠে দাঁড়িয়ে এ বাক্যগুলো বলতেন। জিকর নং সাতান্ন, রুকুর পরে দণ্ডায়মান অবস্থার জিকর। তিন। উচ্চারণ: আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদু মিলাস সামাওয়াতি ওয়া মিলাল আরদি ওয়া মিলামা বাইনাহুমা ওয়া মিলামা শি তা মিন শাইইন বাদ আলাস সানাই ওয়ালমাদি লা মা নিয়ালিমা আত্তাইতা ওয়ালা মুত্তিয়ালিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। অর্থ, হে আল্লাহ আমাদের প্রভু, আপনার জন্যই প্রশংসা, আকাশসমূহ পরিপূর্ণ করে, পৃথিবী পরিপূর্ণ করে, উভয়ের মধ্যে যা কিছু আছে সব পরিপূর্ণ করে এবং এরপর আপনি যা কিছু ইচ্ছা করেন তা পরিপূর্ণ করে প্রশংসা আপনার। সকল মর্যাদা ও প্রশংসার মালিক আপনি। আপনি যা প্রদান করেন তা কেউ রোধ করতে পারে না, আর আপনি যা রোধ করেন তা কেউ প্রদান করতে পারে না। অধ্যবসায়ীর অধ্যবসায় ও পরিশ্রমকারীর পরিশ্রম আপনার পরিবর্তে, আপনার ইচ্ছার বাইরে, তার কোনো উপকারে আসে না। ঘি জিকর নং আটান্ন, রুকুর পরে দণ্ডায়মান অবস্থার জিকর। চার। উচ্চারণ: রাব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাশিরান তাইবান মুবারাকান ফিহি। অর্থ, হে আমাদের প্রভু, এবং আপনারই প্রশংসা, অশেষ প্রশংসা, পবিত্র ও বরকতময় প্রশংসা। রিফাহ ইবনে রাফি রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ এক ব্যক্তিকে রুকুর পরে এ বাক্যগুলো বলতে শুনে খুব প্রশংসা করে বলেন, আমি দেখলাম ত্রিশের অধিক ফিরিশেতা বাক্যগুলো লিখে নেয়ার জন্য পাল্লা দিচ্ছে। সাজদার জিকর। ইতোপূর্বে বিভিন্ন হাদিস থেকে আমরা জেনেছি যে সাজদার মধ্যে আল্লাহর তাসবিহ ও মর্যাদা প্রকাশ এবং বেশি বেশি দোয়া করা প্রয়োজন। জিকর নং ষাট, সাজদার জিকর। এক। উচ্চারণ: সুবহানা রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি। অর্থ, মহাপবিত্র আমার প্রভু যিনি সর্বোচ্চ এবং তার প্রশংসাসহ মনের আবেগ নিয়ে এ ঘোষণা বারবার দিতে হবে। কমপক্ষে তিনবার এ তাসবিহ পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আচরিত ও নির্দেশিত কর্ম। অধিকাংশ বর্ণনায় কি সুবহানা রাব্বিয়াল আলা গি এবং কোনো কোনো হাদিসে কি সুবাহানা রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি গে বর্ণিত হয়েছে। উপরে উল্লেখ করেছি যে তিনি কি সুব্বুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রুহ রুকু ও সাজাদায় বলতেন। এ অধ্যায়ের শুরুতে আমরা দেখেছি যে সাজদা অবস্থায় বেশি বেশি দোয়া করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নির্দেশ দিয়েছেন। এ গ্রন্থে বিভিন্ন কর্মে বা উপলক্ষে যে সকল মাসনুন দোয়া উল্লেখ করা হয়েছে সেগুলো সবই সাজদায় পাঠ করা যায়। এছাড়া কুরআন ও হাদিসের যে কোনো দোয়া বা এগুলোর অর্থবোধক যে কোনো দোয়া সাজদায় পাঠ করা যায়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে সকল দোয়া পাঠ করতেন সেগুলো থেকে কয়েকটি উল্লেখ করছি। উপরের জিকিরটি তিনবার বলার পর এ সকল দোয়া বা অন্যান্য দোয়া পাঠ করবেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বিশতম পর্বের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি।
একুশতম পর্বটি শুনতে আমাদের চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।